আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছি আলহামদুলিল্লাহ। আমি সুমাইয়া জান্নাত আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার পাশেই থাকবেন। I hope আপনাদের কাছে ভালোই লাগবে। বেশ অনেক দিন পর আবারও একটি নতুন ব্লগ নিয়ে অবশেষে আপনাদের মাঝে হাজির হতে পেরেছি। আসলে মনে তো চায় সবসময়ই আপনাদের সাথে কানেক্ট থাকতে, বাট সেরকমভাবে পসিবল হয়ে ওঠে না। তো যাই হোক, সকাল থেকেই কিন্তু ক্যামেরাটা অন করেছি। বাসার বাদবাকি সবাই বেশ সকালবেলায় নাস্তাটা সেরে নিয়েছে। মেয়েকে দিয়ে মাত্রই স্কুল থেকে ফিরলাম আমি। আর এবারে মনে হলো আবারও নাস্তা করে নেওয়াটা জরুরি, না হলে দেখা যাবে একটু পরে ক্ষুধায় কোনো কাজকর্মই করতে পারবো না। ক্ষুধা লেগেছে ঠিকই, বাট সেরকমভাবে কিছু খেতে ইচ্ছা হচ্ছে না। এরকমটা কিন্তু প্রায় প্রায়ই হয়, দেখা যায় পেটে ক্ষুধা থাকে বাট মুখে খেতে ইচ্ছা হয় না। তো আমি কিন্তু ভাজি কিংবা ডিম কিছুই নেইনি, জাস্ট এক কাপ চা তৈরি করে নিয়েছি, সাথে একটা পরোটা। আমার মতো এই নাস্তাটা কার কার পছন্দ বলেন তো? উগ্গা রুটি উগ্গা চা। তো যাই হোক, পছন্দের জায়গায় বসে পছন্দের নাস্তাটা করছি, আর সেই সাথে আমার কিছু পছন্দের আপুর কমেন্টসও পড়বো আজকে। আসলে আমি যেহেতু খুব কম ভিডিওই আপনাদের সাথে শেয়ার করতে পারি, এজন্য কিন্তু কখনোই সেরকমভাবে আমার প্রিয় আপুদের কমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। কমেন্টস বললে ভুল হবে, এগুলো আসলে আমার আপুদের ভালোবাসা। তো আজ মনে হলো আমাকে এত এত ভালোবাসা দেয় আপুরা, সেগুলা আপনাদের সবার সাথেই শেয়ার করি। তো প্রথমে আমি যে আপুটার কমেন্ট পড়ব তার নাম হচ্ছে মার্জিয়া বিনতে ওবায়দ। আপুটা প্রথম আমাকে যে কমেন্টটা করেছিল সেই কমেন্টটাই পড়ছি। তিনি লিখেছেন, আমি আনম্যারিড বাট আমার একজন লাইফলাইন আছে। আপনার ভিডিও দেখে আমি এমন একটা বাবুই পাখির সংসারের স্বপ্ন দেখি। আসলে আপু কি বলবো, একটা মানুষকে না দেখে বা না চিনে এতটা ভালোবাসা যায়, সেটা আসলে আপনি প্রমাণ করে দিয়েছেন।
গত দিনগুলোতে দেখা গিয়েছে আপু আমার নতুন ভিডিওর অপেক্ষা করতে করতে নতুন ভিডিও তো পায়নি, সেজন্য প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে সেগুলা কিন্তু অলরেডি সবই দেখে ফেলেছে আর অনেক বেশি সুন্দর সুন্দর কমেন্টস করেছে। এমনটা কিন্তু না যে আপুটার কোনো চ্যানেল আছে বা আমি তাকে সাপোর্ট করছি বলে সে আমাকে সাপোর্ট করছে, তেমন কিছুই না। আপুর কিন্তু নিজস্ব কোনো চ্যানেল নেই, সে জাস্ট একজন ভিউয়ার্স। তো একজন ভিউয়ার্সের কাছ থেকে এতটা ভালোবাসা, আসলে আমি অনেকটা লাকি। এই প্ল্যাটফর্মে না আসলে হয়তো এই ভালোবাসাগুলো পেতাম না। আর এখন হচ্ছে আমাদের প্রিয় নিপু আপুর একটা কমেন্টস পড়ছি। আপু কিন্তু আমাকে প্রায় সময়ই অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন, আর তার কমেন্টসগুলো কিন্তু আমাকে কাজ করার অনেকটা আগ্রহ বাড়িয়ে দেয়। তার চ্যানেলের নাম হচ্ছে আকন্দ হোমস ডায়েরি, আপনারা সবাই হয়তো কম বেশি জানেন। তো আপুর একটা কমেন্ট আমি পড়ছি। আপু, তুমি ইউটিউবের রুলস মেনে কাজ করে যাও, ইনশাআল্লাহ তোমার চ্যানেলটা অনেক বড় হবে, তুমি অনেক দূর যাবে, তোমার কাজকর্ম এটা ডিজার্ভ করে। আপু, আমি সত্যিই লাকি তোমাদের মতো সুন্দর মনের মানুষদের পেয়ে। তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল আপু। আর এখন কিছু আপুদের চ্যানেলের নাম আমি উল্লেখ করছি। এই আপুগুলা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছে। তাদের মাঝে আছে Anandi vlog, PU vlog, Sharmin's vlog, Poly lifestyle vlog, Fatema cooking school, মায়ের রান্নাঘরে আমি। তো আপু, আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আগামী দিনগুলোতেও আমাকে এভাবেই ভালোবেসে সাপোর্ট করে যাবেন। আর এবারে যে আপুদের নামগুলা বলবো তারা আসলে আমার অনেক কাছের কিছু আপু, তাদের নামগুলা না বললেই নয়, নামগুলা না বললে হয়তো বেইমানি হবে। তারা কিন্তু শুরু থেকে আমার চ্যানেলটাকে সাপোর্ট করে যাচ্ছেন, আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন। তাদের মাঝে প্রথমেই আমি বলছি taste and tales with Salma আপু। আসলে এই আপুগুলা আমাকে অনেকটা ইন্সপায়ার করে কাজে। মাম হাফসাস ব্লগ চ্যানেল থেকে হাফসা আপু, মুক্তা লাইফস্টাইল ব্লগ চ্যানেল থেকে মুক্তা আপু, J and I couples diary, Tuli Sujan Tini world, Sukhi lifestyle blog. তো আপুরা কিন্তু প্রতিনিয়তই আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে। আর এখান থেকে আমি মুক্তা আপুর একটা কমেন্টস পড়ছি। আসলে আপুর কমেন্টসটা আমার খুব বেশি ভালো লেগেছিল। তো আপু লিখেছিলেন, প্রিয় আপু, খুব মনোযোগ সহকারে ভালো লাগা থেকে তোমার ভিডিও দেখি, আন্টির জন্য দোয়া রইল। ভাইয়ার কথা শুনে হেসে দিলাম, গলায় ঝুলিয়ে রাখো, মাশাল্লাহ খুব ভালো লেগেছে সোহার মা।
আসলে আপুটা হচ্ছে আমার প্রিভিয়াস একটা ভ্লগে আমি কিছু জিনিস শেয়ার করেছিলাম আর কিছু কথাও বলেছিলাম, সেই ভিডিওটাকে উল্লেখ করেই কিন্তু আপুটা কমেন্টসটা করেছেন। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ সোহার মা। আসলে আপুর মেয়ের নামও কিন্তু সোহা, তো আমরা কিন্তু মিতা, তাই না? তো যাই হোক আপু, তোমার তিন রত্নের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। ও আর একটা আপুর নাম আমি উল্লেখ করতে ভুলে গিয়েছি। আপুটার চ্যানেলের নাম হচ্ছে lifestyle vlog with Swarna. তো আপু হচ্ছে আমার অনেক পুরনো একজন ভিউয়ার্স। তো সে কিন্তু শুরু থেকেই আমাকে অনেকটা ইন্সপায়ার করতো তার কমেন্টসগুলোর মাধ্যমে। আসলে যারা ব্লগিং করেন না বা যাদের চ্যানেল নেই তারা হয়তো ভাবেন কমেন্টস আর এমন কি ব্যাপার, বাট আমাদের কাছে কিন্তু কমেন্টসগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। এক একটা কমেন্টস কিন্তু আমাদের অনেকটা ইন্সপায়ার করে। তো আপুরা চেষ্টা করবেন যারাই ভিডিও দেখেন না কেন একটু কমেন্টস করে জানানোর ভালো লাগা মন্দ লাগাগুলো। যদি ভিডিওগুলোতে আপনাদের মন্দ লাগাও থেকে থাকে তাহলে কিন্তু সেগুলোও আপনারা জানাতে পারেন, তাহলে দেখা যাবে আমরা আমাদের ভুল ত্রুটিগুলো শুধরে নিতে পারি। তো যাই হোক, এবারে সবশেষে আমার একজন প্রিয় আপুর কমেন্টস দিয়ে আমি শেষ করব আজকের কমেন্টস পড়া। আর তিনি হচ্ছেন নীলুফা শিমুল চ্যানেলের আমাদের সবার প্রিয় শিমুল আপু। তো আপু কিন্তু প্রায় প্রায় আমার চ্যানেলে ভীষণ সুন্দর সুন্দর কমেন্টস করে। তার একটা কমেন্টস আজকে আমি পড়ছি। আমি জানি না কেন তোমার ভিডিও দেখতে আমার ভীষণ ভালো লাগে, এত সুন্দর করে কাজ করো তুমি মাশাআল্লাহ। আন্টির দেয়া প্রতিটা জিনিস অসম্ভব রকমের সুন্দর হয়েছে। কালো রঙের শুটা আমার খুব পছন্দ হয়েছে। তোমার হাতের ছোঁয়া যেখানে লাগবে সেটা সুন্দর হবে না, এটা তো হতেই পারে না। খুব ভালো থেকো, আর আম্মুটাকে আমার ভালোবাসা দিও। তোমার জন্য অনেক অনেক ভালোবাসা আপু, আর আমার ইজহান বাবা আর সারিকা মামুনির জন্য রইল অনেক অনেক দোয়া। তো আপুদের কমেন্টস পড়তে পড়তে কিন্তু নাস্তা সেরে নিয়েছি, দেন কিছু থালা বাসন জমে গিয়েছিল সেগুলা ধুয়ে নিয়েছি। এবারে চলে এসেছি আবারও বেলকনিতে। আসলে ওই যে যখন নাস্তা করছিলাম তখন চোখে হচ্ছে কিছু মরা পাতা পড়েছিল, তো মরা পাতাগুলো বাছতে এসে দেখলাম যে নিচে কিছু আগাছা জমেছে, তারপর কয়েকটা ডাল একটু বড় হয়ে গিয়েছে, তো সেগুলা কিন্তু আমি সাথে সাথেই আবার ঠিকঠাক করে দিলাম। আসলে যখন চোখে পড়ে তখন করে ফেললে কিন্তু কাজগুলো অনেক ইজিলি করে ফেলা যায়, এজন্য কিন্তু কাজ জমিয়ে না রাখাটাই বেটার।
তো গাছগুলাকে মোটামুটি একটু ক্লিন টিলিন করে এবার হচ্ছে একটু পানি দিয়ে দিচ্ছি। রোজ কিন্তু সকালবেলা যখন নামাজ পড়তে ওঠা হয় বা একদম সকালে যখন বেলকনিতে আসা হয় তখনই গাছগুলাতে পানি দিয়ে ফেলি। বাট আজ যেহেতু সকাল থেকে অনেকটা ব্যস্ততা ছিল, মেয়েকে নিয়ে স্কুলে দৌড়াদৌড়ি করতে হয়েছে, এজন্য কিন্তু গাছগুলোতে পানি দেওয়া হয়নি। এবারে গাছগুলোতে পানি দেওয়ার কাজটা সম্পূর্ণ করে নিলাম। আমার নাস্তাও কমপ্লিট, এবার তাদের নাস্তাটাও কমপ্লিট করে নিচ্ছি। আর আমাকে কিন্তু টাইমের মধ্যে কাজগুলো শেষ করে আবার মেয়েকে আনতে যেতে হবে, তো আমি কিন্তু টাইম বেঁধেই কাজগুলো করছি। সোহাকে স্কুল থেকে নিয়ে বাসায় ফিরলাম মাত্রই। বাইরে কিন্তু প্রচণ্ড গরম। আসলে ওয়েদারটা এত বেশি খারাপ যাচ্ছে, দেখা যাচ্ছে বৃষ্টি হলেও কিন্তু তেমন একটা ঠান্ডা ভাব হচ্ছে না। তো আমি কিন্তু এদিকে বিফের তরকারিটা অর্ধেক কুক করে রেখে গিয়েছিলাম, জাস্ট কষানোটা হয়েছিল। তারপর কিন্তু মেয়েকে আনতে যাওয়ার সময় হয়ে গিয়েছে, সেই সময়টাতে আমি চুলাটা অফ করে রেখে তারপর চলে গিয়েছিলাম। এবারে বাসায় ফিরে আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দেওয়ার জন্য কিন্তু আমি ইলেকট্রিক কেটলির মাঝে পানিটা গরম করে নিয়েছি, যেহেতু চুলাটা নিভানো ছিল। আর এবারে মা মেয়ে দুজনের জন্য 2 গ্লাস শরবত তৈরি করে নিব। আসলে বাইরে এত গরম, দেখা যায় বাইরে তো খুব বেশি যাওয়া হয় না। ওর বাবা যেদিন বাসায় থাকে বা ফ্রি থাকে সেই দিনগুলোতে মেয়েকে আনা নেয়ার কাজটা তার ঘাড়েই ফেলি। বাট যেই দিনগুলোতে সে না থাকে সেই দিনগুলোতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায়, বারবার বাহিরে যেতে হয় মেয়েকে দিতে আনতে। তো সব মিলিয়ে বাসায় ফিরে আবার বাসার কাজকর্ম করতেও ভীষণ টায়ার্ড ফিল হয়। তো এজন্য কিন্তু এখন ভাবলাম এক গ্লাস শরবত খেলে হয়তো ভালো লাগবে। তো মা মেয়ে দুজনের জন্য শরবত তৈরি করে নিচ্ছি। আর সেই সাথে আপনাদের কাছে আমার সেই কমন রিকোয়েস্টটাও করে নিচ্ছি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে আমার ভিডিওটিকে আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে পারেন। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি ঘুরে দেখে আসার। তারপর যদি মনে হয় আমি আপনার সাবস্ক্রিপশন লিস্টে থাকার যোগ্য, তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
আপনাদের সঙ্গে নিয়ে সামনের পথগুলো অতিক্রম করব ইনশাল্লাহ। পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে রাখলে আমি ভিডিও ছাড়া মাত্রই পৌঁছে যাবে আপনার কাছে। আর আপনি যদি অলরেডি কাজগুলো করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি হচ্ছে গ্লাসগুলো সকালে ধুয়ে রেখেছিলাম, আর এই গ্লাসগুলোতেই এখন মামের লেমন জুসটা খেয়ে নিব। যেহেতু ব্রাউন সুগারটা ইউজ করেছি এজন্য কিন্তু শরবতের কালারটা একটু ব্রাউন টাইপ হয়েছে। আর যে কোনো কিছু একটু সাজিয়ে গুছিয়ে খেতে তো আমি সর্বদাই পছন্দ করি। তো এই যে একটু ডেকোরেশন করে নিলাম সিম্পলভাবে। বেশ অনেকটা বেলা হয়ে গিয়েছে, রান্নাবান্নাও কিন্তু ডান। এবারে আমি টেবিলে খাবারগুলো সার্ভ করে নিচ্ছি। আর সেই সাথে আপনাদের কাছে থেকে আজকের মতো বিদায় চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।